নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। পুজোর বাজার করতে গিয়ে এই যে ফুটবল খেলা হচ্ছিল, তার কাপগুলোর কিছু ভিডিও করেছিলাম যাওয়ার পথে। আর ওই ওইটা ছিল কালী পুজোর প্যান্ডেল। এই বাজার যাচ্ছি, দিনে তো খুব ভিড় হয়, তাই রাত্রে যাই। দিনে খুব বাইরের লোক আসে তো, রাত্রে বাইরের লোক থাকে না, সব এখানের লোকই থাকে, ভিড়টা কম থাকে।
ওরা খাসির মাংস রান্না করতে অসুবিধা হয় কাঁচের ঢাকনার উপরে।
এই চলে এলাম প্রেসার কুকার, ভাবছিলাম একটা কিনবো, নন স্টিকের কিনবো ভাবলাম, কিন্তু নন স্টিকের ছিল না, টেন্ড স্টিলের রয়েছে। তো টেন্ড স্টিলেরগুলোও ভালো বলছিল, ভালো তো আমি অবশ্য ব্যবহার করিনি কোনো দিন, কেমন হবে কি জানি, নিলাম না।
বলছি এইটার এইটার ঘন।
এবার চলে এলাম কসমো বাজারে শাড়ি কিনতে। দেখা যাক শাড়িগুলো কেমন আছে। ছিল খুব সুন্দর সুন্দর শাড়ি, কালেকশন খুব সুন্দর ছিল, সবই সুন্দর ছিল। কোনটা কিনবো কোনটা না, সে বাঁশ বনে ডোমকানা বলে না, সেই হয়েছে আমার অবস্থা। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি তো জিনিস কিনতেই পারি না, আমার যা এনে দেয় সেটাই নিই। পুজোর সময় একবার যাই, একটু ঘোরা হয়। পুজোর শাড়িটা আমি বেছে নিই, তাও আমার হাজব্যান্ডকে বলি বেছে দাও, চয়েস করে দাও একটু, একা পারি না বুঝতে। আগেও বুঝতে পারতাম না, মাকে জিজ্ঞাসা করতাম, মার সাথে যেতাম কোনটা নিলে ভালো হবে। এখন হাজব্যান্ডকে জিজ্ঞেস করি। এখানে নশো পঁচানব্বই থেকে শুরু শাড়িগুলো, স্টার্টিং আছে নশো পঁচানব্বই টাকা। এখানে শাড়িগুলো আমার এখানে যেগুলো রয়েছে আমার আছে, ওই জন্য ওগুলো কিনলাম না। আমি একটা কাতান সিল্ক নিয়েছি, কেনা হয়েছে। এবার বিল পেমেন্ট করছে, কিনে নিলেই হবে না, আবার বিলটাও তো মেটাতে হবে, তাই না? এখানে নিচে সব ছেলেদের কালেকশন, ওপরে মেয়েদের।
আমাদের বাজার হয়ে গেল। এবার চলে এলাম একটা হোটেলে, পূর্বী হোটেল। এখানে খুব সুন্দর মোমোস হয়, মোমোসগুলো খুব সুন্দর বানায়।
এটা ভেজ মোমোস।
আমি তো চিকেন খাই না, তার জন্য আমি ভেজ মোমোস নিলাম, আর ও নিয়েছে চিকেন মোমোস। মোমোস খাওয়া হয়েছে। ওকে, টাটা, বাই বাই, শুভরাত্রি।